ক্যালেন্ডারের পাতায় আজ সোমবার। আকসা নাকি সকালে, দুপুরে, এমনকি রাতেও এখনও পর্যন্ত একটা দানাও মুখে তোলেনি। খবরটা মেজবার কানে পৌঁছে দিল মিহি। ও আজ বিকেলের দিকে এসেছিল ওর মায়ের প্রথমবার রান্না করা পেশোয়ারি বিফ দিয়ে যেতে। তখনই মামিদের কাছ থেকে আকসার ব্যাপারে জিজ্ঞাসা করতেই জানতে পারল আকসা আজ সারাদিন ঘরের বাইরেও বের হয়নি আর খাবার দিলেও খায়নি। ডাইনিংয়ে ডেকেছিল সবাই খেতে, কিন্তু বলল শরীর খারাপ লাগছে, পরে খাবে। এজন্য আরও ঈশা বেগম ছেলের বউয়ের জন্য প্লেটের খাবার সাজিয়ে তার ঘরে দিয়ে আসলো। কিন্তু পরে এটো প্লেট ধোয়ার জন্য নিয়ে আসতে গিয়ে দেখেন ও খাবার ছুঁয়েও দেখেনি। জিজ্ঞেস করায় বলল কিছু খেতে ইচ্ছে করছে না, পরে ভালো লাগলে খেয়ে নেবে। অনেকবার অনুরোধ করেও ওকে কিছু খাওয়ানো যায়নি। মেজবা আজ সারাদিন বাসায় ছিল না। সন্ধ্যার পরে আসতেই বোনের কাছ থেকে এসব কাহিনী শুনতেই ওর মুখের চোয়াল শক্ত হয়ে গেল। সোজা নিজ ঘরে চলে গেল ও। তখন রাত ৮টা বাজে। মেজবা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দেখল আকসা বিছানায় শুয়ে আছে উল্টো দিকে ঘুরে, গায়ে একটা কম্বল টেনে দেওয়া ওর। মেজবা আর ভেতরে গেল না, দরজার কাছ থেকেই ফিরে গেল। আকসাকে এক নাগারে ডেকেই চলেছে মেজবা, কিন্তু আকসা উঠে বসতে নারাজ, এমনকি মুখ ফিরিয়েও দেখছে না। অন্যদিকে ঘুরে শুয়ে আছে ও, যেন একেবারে বিছানার সাথে লেগে গেছে জোকের ন্যায়। লবণ না ছিটালে উঠবেই না এমন একটা ভাব। মেজবার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে প্রতিনিয়ত। হাতে খাবারের প্লেট নিয়ে কতক্ষণ এভাবে ডাকাডাকি করা যায়, বিরক্ত হচ্ছে প্রচুর। এদিকে ওর তাড়া আছে, বাইরে বের হতে হবে ওকে কিছুক্ষণের মধ্যেই। এভাবে দাঁড়িয়ে থেকে তো সময় নষ্ট হচ্ছে। শেষমেশ বাধ্য হয়ে আকসাকে হাত ধরে টেনে উঠালো শোয়া থেকে। আকসা ভুরু কুঁচকে দেখল ওকে, তবে মেজবা গ্রাহ্য করল না। গা ছাড়া ভাব নিয়ে ওর সামনে বসে খাবারের প্লেট থেকে এক লোকমা ভাত মাংসের টুকরো মিশিয়ে ওর মুখের সামনে ধরে বলল, খাও। আকসার সঙ্গে সঙ্গে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। অভিমান বড্ড বেশি হয়েছে বইকি, চোখে জল টলমল করছে ওর, যে কোনো সময় বিনা বাধায় গড়িয়ে পড়তে পারে। মেজবাউকে মুখ ঘুরিয়ে নিতে দেখে পুনরায় বলল, খাবার মুখে তুলতে বলেছি, প্রবলেমটা কি তোমার? গতকাল অন্যের খোঁটা দিয়ে আজ আবার আসছে ভালো মানুষই দেখাতে। কথাটা বিড়বিড় করে বললেও মেজবার কানে ঠিকই পৌঁছালো। জবাবেও বলল, খাবারের খোঁটা দেওয়া হয়নি তোমাকে। কেন যে ওই কথা বলেছিলাম সেটা বোঝার মতো বোধবুদ্ধি থাকলে তোমার তো হতোই। আকসা কোনো জবাব দেয় না। ইনডিরেক্টলি মেজবা ওকে বোধবুদ্ধিহীন বলে দিল। আকসা চাইলেই বিপরীতে অনেক কিছু বলে দিতে পারত, তবে এখন তর্ক করার বিন্দু মাত্র ইচ্ছা নেই ওর। এদিকে আবার খিদেও পেয়েছে প্রচণ্ড আকারে, কিন্তু খাওয়ার ইচ্ছে নেই। মেজবা ওকে গো করতে দেখে এবার কিছুটা রূঢ়স্বরে বলল, শেষবারের মতো খেতে বলছি, এরপর না খেলে কিন্তু তুলে আছাড় মারবো একটা। মিহির কাছে শুনেছ নিশ্চয়ই, ছোটবেলায় ওষুধ না খেতে চাওয়ার কারণে ওকে একবারে তুলে একটা আছাড় মেরেছিলাম, সেটার কথা এখনো ভোলেনি। তুমিও কি এক্সপিরিয়েন্স নিতে চাও? হ্যাঁ, মিহির কাছে এই কাহিনী শুনেছে আকসা। বড় ভাই হিসেবে মেজবা যেমন সবচেয়ে ভালো, তেমনি শাসনের ক্ষেত্রেও সবচেয়ে কঠোর। এটুকু তো এতদিনে বুঝেই গেছে ও। মেজবাকে এখনও রাগানো সুবিধার মনে হলো না আকসার, তাই চুপচাপ ওর হাতে খেতে শুরু করলো।
এরই মধ্যে মেজবা শান্ত গলায় বলল, গতকাল যে শাড়িটা পরিয়েছিলাম ওই রকম সেম শাড়ি আবার খুঁজে এনে দেব তোমাকে। আকসা সঙ্গে সঙ্গে খাওয়া থামিয়ে দিল। বিরোধ করে বলল, না, আমার অন্য কোনো শাড়ি লাগবে না, যেটা পুড়িয়েছিলেন ওটাই লাগবে। হ্যাঁ, সেটাই তো বললাম, ওই সেম শাড়ি এনে দেব। না, আমি নেব না, যেটা পুড়িয়েছেন সেটা ঠিক করে নিয়ে আসুন, অন্য কোনো শাড়ি আমি নেব না। পোড়া জিনিস কখনো ঠিক করা যায়? হ্যাঁ, এটাই বলেছি মেজবা, পোড়া জিনিস যেমন এই ধরুন পুড়ে ছারখার হয়ে যাওয়া হৃদয়, এটা কখনো ঠিক হতে পারে কি? গতকাল আপনি যেভাবে আমার হৃদয়কে পুড়িয়েছেন সেটা কোনোদিনও ঠিক হবে না। সামান্য শখের শাড়ির বিষয়ে আর নাই বলি। মেজবা একথা শুনে হাসল সামান্য, তারপর কটাক্ষ মেশানো গলায় বলল, ঠিকই বলেছ আকসা, পুড়ে যাওয়া শাড়ি আর পুড়ে যাওয়া হৃদয় কখনো ঠিক হয় না। আবার দেখো, কাচের গ্লাস যেমন ভেঙে গেলে সহজে জোড়া লাগে না, আর লাগলেও তাতে ফাটলের চিহ্ন ঠিকই থেকে যায়, তেমনি ভাঙা হৃদয়ও কখনো জোড়া লাগে না, বৃথা চেষ্টা। মেজবা সামান্য উপহাস্যে হাসল, তারপর প্লেটটা আকসার কোলের ওপর রেখে বলল, বাকি খাবারটুকু নিজে খেয়ে নাও। মেজবা ঘর থেকে বাইরে যাওয়ার জন্য পা বাড়িয়ে আবার কি মনে করে যেন থেমে দাঁড়ালো। তারপর পিছনে ঘাড় ঘুরিয়ে আকসাকে উদ্দেশ্য করে গম্ভীর স্বরে বলল, আরেকটা কথা, এই বাড়িতে থাকাকালীন যেন কখনো না খেয়ে থাকতে দেখি। অন্যের রাগ খাবারের উপর দেখানো আমার পছন্দ নয়। এই বাড়িতে থাকতে হলে তিন বেলা নিয়ম করে ঠিক মতো খেয়ে দিয়ে থাকতে হবে। আজ রবিবার, মেজবার বাসায় আসার সপ্তাহ দেড়েক ফুরলো বলে। আজ ওদের বাসায় কয়েকজন আত্মীয়ের বেড়াতে আসার কথা। আকসার নানি শাশুড়ি আর শাশুড়ির খালাতো ভাই বোনদের আসার কথা রয়েছে। সকাল থেকে তাই রান্নাঘরে একাধারে কার্যক্রম চলছে। ঈশা বেগম সবাইকে সকালে নাস্তা করিয়ে রান্নাঘরে ঢুকেছেন ছোট যাকে নিয়ে। আকসা সকালে নাস্তা সেরেই ছাদে গিয়ে বসেছে। গতকাল আকাশ পুরো কালো মেঘে ঢাকা ছিল, একটুও রোদের দেখা পাওয়া যায়নি। আজ মোটামুটি রোদ উঠেছে, এটাও কতক্ষণ থাকবে বলা যায় না। তাই ওরা সবাই ছাদে পাটি বিছিয়ে বসেছে রোদ পোহানোর জন্য। ছোট ফুপু কিছুক্ষণ আগে এসেছেন। মিহি তার ছোট ভাইকে মায়ের কাছে রেখে সোজা ছাদে চলে এসেছে। মিহি এসেই আকসার পাশে বসে পড়ল। আকসা ওকে দেখে বলল, তোমার এতদিনে আসার সময় হলো তাহলে? মিহি ঠোঁট উল্টে জবাব দিল, আর বলো না ভাবি, পড়াশোনার চাপে চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছি, সময় হয়নি এই কয়দিন। পড়াশোনা করার চাইতে বিয়ে করে সংসার করা সহজ। বিয়ে করা ভালো না মিহি, বিয়ে করা ভালো এ কথা ভেবে থাকলে চরম ভুল করবে। আকসা উদাস দৃষ্টিতে আকাশপানে তাকিয়ে থাকে। ওর বুক ভার করে দীর্ঘশ্বাস নেমে আসে। একমাত্র ভাবিকে এমন উদাস থাকতে দেখে মিহিরও একটু মন খারাপ হয়, আবার একই সাথে কৌতূহলীও হয়। কেন তার ভাবির মন খারাপ? আর বিয়ে সম্পর্কে সদ্য বিবাহিতা একজন মেয়ে এমন কথাই বা কেন বলবে? মিহি একটুখানি নড়ে চড়ে বসল। আশেপাশে তাকিয়ে দেখল রিমু আর তাহসিন বাদে আর কেউ নেই আশেপাশে। ওরা নিজেদের মধ্যে গল্প করতে ব্যস্ত। মিহি নিচু স্বরে আকসাকে প্রশ্ন করল, ভাইয়ার সাথে কি কিছু হয়েছে তোমার? না তো, কি হবে?
আকসা প্রশ্নটা শোনা মাত্রই তৎক্ষণাৎ চমকে উঠে ঘন ঘন মাথা নেড়ে জবাবটা দিল। মিহি তবুও বিশ্বাস করল না, ব্যাপারটা কিঞ্চিত হলেও ধরতে পেরেছে ও। যেহেতু ওরা সমবয়সী, মিহি আকসাকে ভরসা দিয়ে বলল, আমি তো তোমার বন্ধুর মতো, তাই না বলো? আমাকে বলতে কি অসুবিধা? নির্দ্বিধায় ভরসা করে বলতে পারো আমাকে। কাউকে বলবো না, বরং তোমার উপকার করার চেষ্টা করব। আকসা একটু আশেপাশে তাকালো, তারপর লুকোচুরি দৃষ্টিতে ফিসফিসিয়ে বলল, এখন নয়, সন্ধ্যার পর এসো আমার ঘরে, তখন বলবো। এখন বলা সমীচীন হবে না। ঠিক আছে। মিহি জানালো সে সন্ধ্যার পরে আকসার ঘরে গিয়ে সব শুনবে। আকসার বুক ধুকপুক করতে লাগলো। আকসা ঘরে এসে বুকশেলফটা এলোমেলো হয়ে থাকা ওর বইগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখছিল। গতকাল রাতে পড়তে পড়তে টেবিলের ওপরেই ঘুমিয়ে গিয়েছিল। তারপর সকালে উঠে আর টেবিলের ওপরের বইগুলো গুছিয়ে রাখা হয়নি। সাধারণত মেজবার ঘর ও নিজেই গুছিয়ে রাখে, কিন্তু আজ নাকি মেজবা ভোরবেলা বাইরে চলে গিয়েছে। আকসা ঘুম থেকে উঠে ওকে দেখতে পায়নি। শহরে কত শত বন্ধুবান্ধব মেজবার, 3 সপ্তাহের ছুটিতে এসে বন্ধুদের সাথে ঘোরাফেরা হচ্ছে বেশি। বাড়িতে প্রায় থাকে না বললেই চলে। সকাল, দুপুর আর রাতের খাবারের সময়ে টেবিলে ভদ্রলোককে পাওয়া যায়, তাও কখনো সখনো রাতের বেলা থাকে না। অনেক সময় তো আকসার শাশুড়ি মা ছেলের জন্য রাত জেগে অপেক্ষা করে বসে থাকেন। যখন ছেলে বাড়ি ফেরে তখন তাকে নিজ হাতে খাইয়ে দিয়ে ঘুমোতে যান তিনি। আকসা একটু পরে গোছলে যাবে। মেজবা অগোছালো দেখতে পারে না। ও আসার আগেই নিচ থেকে এলোমেলো করা ঘরটা গুছিয়ে নিল। ড্রয়ারের কাছে এসেছিল জামা কাপড় নেওয়ার জন্য, তখনই ঘরে মেজবার প্রবেশ ঘটল। মেজবা তড়িঘড়ি করে এগিয়ে এসে ঘড়ি দেখে বলল, 10:30 বাজে, 12টার মধ্যে গোসল করে রেডি হয়ে থাকবে, মামনি বলেছে আজ তোমাকে শাড়ি পরতে। বাসায় মেহমান আসবেন নতুন বউকে দেখতে, তাদের সামনে শাড়ি পরে যেতে হবে নাকি? আকসা আস্তে করে মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। মেজবা বিছানার দিকে যেতে গিয়েও পেছনে এগিয়ে আসলো পুনরায়। আকসার প্রায় কাছাকাছি এসে দাঁড়িয়ে ওর চোখে চোখ রাখল। মেজবার চোখ দুটো ভীষণ তীক্ষ্ণ, শিকারী ঈগলের ন্যায়। স্বাভাবিকভাবে তাকালেও মনে হয় খুব ধারালোভাবে তাকিয়েছে। ওই হ্যাজেল চোখের দিকে কখনোই বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না আকসা। সম্মোহন ধরে যায় ওর। অন্তত মেজবার চোখের মোহে আটকাতে চায় না ও। এজন্যই এক পলক তাকিয়ে দৃষ্টি সরিয়ে নেয়। তা দেখে মেজবা হিসহিসিয়ে বলে, ওদিকে কি দেখছো? আমার চোখের দিকে তাকাও। ছোট্ট একটা ধমক খেয়ে এবার আকসা মেজবার চোখে চোখ রাখল। মেজবা ওর মুখমণ্ডলী পর্যবেক্ষণ করে ফের বলল, তোমার সুতি শাড়ি আছে? জি আছে। আর কি যেন পরো ওইটা শাড়ির সাথে ব্লাউজ, তাই না? জি। ওগুলো আছে সুতির? জি আছে। ওকে, তাহলে তো হলোই। শোনো, সুতি শাড়ি আর ব্লাউজ পরবে আজ। মা চাচিরা সব সময় সুতি শাড়ি পরেন, দেখতে মার্জিত লাগে। তাছাড়াও আমাদের ফ্যামিলিতে বাড়ির মেয়ে বউরা আজে বাজে পোশাক পরে চলাফেরা করে না, এমন কোনো হিস্ট্রিও নেই। তোমাকেও যেন পরতে না দেখি। যেগুলো বলেছি সেগুলো পরবে, অন্য কিছু নয়। Got it? আকসার মনে হলো মেজবা যেন রীতিমতো আদেশ করছে ওকে। লোকটা কি মনে করে ওকে? ও কি আজে বাজে পোশাক পরে চলাফেরা করছে কখনো? তাহলে এভাবে শাসিয়ে বলার কি আছে? আকসার মনে মনে রাগ হলো খুব।
এমনকি ও জেদ ধরে সিদ্ধান্ত নিল মেজবার কথার সম্পূর্ণ বিপরীত কাজ করবে আজ। মেজবা না বললেও এমনিতেই সুতি শাড়ি পরত, কিন্তু এখনও ভিন্ন কাজ করবে, কারণ লোকটা ওকে অপমান করেছে যাচ্ছে তাই ভাবে। আজ তারও অপমান করে তবেই ক্ষান্ত হবে ও। অতিথিরা এসেছেন কিছুক্ষণ হলো। তাদের আসার কথা ছিল 11:30টার মধ্যে। রাস্তায় জ্যাম থাকার কারণে হয়তো কিছুটা দেরি হয়ে গেছে। প্রায় দুপুরের খাবার সময় হয়ে গেছে বলা যায়। তাই তারা আসা মাত্রই তাদের জন্য টেবিলে খাবার দেওয়া শুরু হয়েছে। ঈশা বেগম আগে যেয়ে তার মায়ের সাথে কথা বলে আসলেন। মেজবার নানিবু ওর বিয়ের সময় অসুস্থ থাকার কারণে আসতে পারেননি। তিনি থাকেন বড় ছেলের কাছে। মা অসুস্থ থাকায় তারা আর ছোট বোনটি আসতে পারেননি এখানে। দীর্ঘ 8 ঘন্টার জার্নি তো আর কম কথা নয়। তারপরও বিয়েটা হয়েছিল হুট করেই। মেজবা আগেই নানিবুর কাছে গিয়ে বসেছে। বড় নাতি হওয়ায় ও ছোটবেলা থেকেই সবচেয়ে বেশি আদরের। নানিবু নাতির মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। হঠাৎ কিছু একটা মনে পড়তেই তিনি বললেন, ও নাতিন, তোমার বউ কই? মেজবার আকসার কথা খেয়াল হলো তখন। ফাতিমা খাতুন পাশেই দাঁড়িয়েছিলেন। বললেন, বৌমা তৈরি হচ্ছে তো, এখনই চলে আসবে মা, ওই ওকে ডেকে আনছি। ছোট চাচি বারান্দা পেরিয়ে চলে গেলেন আকসাকে ডেকে আনতে।